এখন আপনারা সিদ্ধান্ত নিলেন যে আমরা আপনাদের পাশে থাকবো। আমরা আপনাদেরকে আশ্বাস দিয়েছি, আমরা বলেছি যতদিন না পর্যন্ত এই ঘটনাটি নিষ্পত্তি হয় ততদিন পর্যন্ত আমরা আপনাদের পাশে থাকবো। যেমন করে আপনারা, আমরা নয় আগস্ট থেকে আপনাদের পাশে আছি। নয় আগস্ট থেকে আপনারা অস্বীকার করতে পারবেন না, আমাদের আগস্ট মাসের রাওয়াতে একটি কনফারেন্স হয়েছিল। এর রাওয়াতে আমরা আমাদের জায়গা থেকে জোর গলায় বলেছিলাম এটি বিডিআর কখনোই বিদ্রোহ নয়, এটি বিডিআর হত্যাকাণ্ড, পরিকল্পিত হত্যাকাণ্ড। আপনাদের যেই আমরা বারবার বলে আসছি, আমাদের জায়গা থেকে বারবার বলে আসছি, এবং আমরা আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ রয়েছে, যারা এক দফার ঘোষণা দিয়েছে, তারাই কিন্তু আপনাদের সামনে রয়েছে। সুতরাং আমরা চাই আমরা আপনারা তাদের প্রতি সম্মান জানাবেন, শ্রদ্ধা জানাবেন। তাদের ভাই, তাদের বোন, তাদের মা বাবা, চাচা কেউ কিন্তু বিডিআর ফ্যামিলির না, কিন্তু জাতীয় স্বার্থের প্রশ্নে আমরা আবার আপনাদের সাথে একাত্ম হয়েছি। আপনারা সবাই আমাদের ভাই। এখন সিদ্ধান্ত আপনার, আপনার পূর্ণ স্বাধীনতা আছে আমাকে না মানার, পূর্ণ স্বাধীনতা আছে আমাকে ভুয়া ভুয়া স্লোগান দেওয়ার, পূর্ণ স্বাধীনতা আছে আমাকে এখান থেকে চলে যেতে বাধ্য করার। আপনাদের স্বাধীনতার প্রতি আমি সম্মান জানাই, আপনাদের এই স্বাধীনতার প্রতি আমি সম্মান জানাই। আমি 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 আমার জায়গা থেকে আমি আমার জায়গা থেকে আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বলেছি, আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বলছি, আমরা আমাদের জায়গা থেকে আমাদের বক্তব্য অব্যাহত রেখেছি।
বক্তব্যকে ডিস্টার্ব করতে নেই।
আপনাদের যে বিচার প্রক্রিয়াটি রয়েছে, বিচার বিচার নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত চাকরিতে পুনর্বহাল করা যায় না। আপনারা সরকারি চাকরি করেন, আপনারা সরকারি চাকরি করেন, আপনারা বিচার প্রক্রিয়া ছাড়া বিচার প্রক্রিয়া ছাড়া পৃথিবীর
কথা বলতে দেন।
বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়া ছাড়া পৃথিবীর কেউই, এটা পূর্ণ আদালত, আমরা যতই বিদ্রোহ করি, আমি যতই আন্দোলন করি, আমাদের বিচারটা সম্পন্ন হওয়া পর্যন্ত আপনাকে কেউ পুনর্বাসন করতে পারবেন না। এটা শুধু এই সরকার না, আমরা যতই আবেগতাড়িত হই না কেন, আমরা যতই বলি না কেন, আমরা যতই জনসমাগম করি না কেন, এটা কোনোভাবেই সম্ভব নয়। এটি হচ্ছে আইনগত বাস্তবতা। আপনি কোনোভাবে, আমি নির্যাতিত হই, নিপীড়িত হই, কোন মামলা যদি কোন চলমান প্রক্রিয়ার মধ্যে থাকে, সেটি কখনোই সরকার, যে সরকারি আসুক না কেন, সেটি কখনোই সম্ভব না। একই সাথে সাথে আমি এই বিষয়টি বলছি, আমরা আপনাদের কাছে সাথে আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেই যেই ধরনের আলোচনার বিষয়টি রয়েছে সেটি কিন্তু অব্যাহত থাকবে। এখন আপনারা যদি না মানেন, সেটি না মানার এখতিয়ার আপনাদের আছে। আমরা আমাদের জায়গা থেকে আমরা দুটি প্রস্তাব দিয়েছি যে এই সপ্তাহের মধ্যে আপনার না মানার আপনার না মানার পূর্ণ এখতিয়ার রয়েছে, আপনার না মানার পূর্ণ এখতিয়ার আপনার না মানার পূর্ণ এখতিয়ার রয়েছে। আমরা আমাদের জায়গা থেকে আমরা বলছি আপনাদের না মানার পূর্ণ এখতিয়ার রয়েছে, আমরা না মানার পূর্ণ এখতিয়ার।